হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি মন্ত্র নিয়ে আমি আপনাদের, মন্ত্র না, এটা একটা SMO বলা যায়, এটা হচ্ছে চেহেল কাপ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই চেহেল কাপটির সাহায্যে কিন্তু আপনি যে কোনো জিন ভূত ছাড়াতে পারবেন এবং কি কিভাবে শাস্তি দেওয়া লাগে। অনেক সময় দেখা যায় যে জিন বা ভূত হাজির হয় শরীরে, কিন্তু কথা বলে না, বা অনেক সময় দেখা যায় যে আপনি যদি সে জিন ভূতকে ছাড়াতে চান, সেই ক্ষেত্রে আপনার কথা শুনে না, আপনাকে আরও গালাগালি করে, অনেক কথা বলে নানানটা। সেই ক্ষেত্রে কিন্তু আপনারা কিভাবে করবেন সেটা আমি আজকে বিস্তারিতভাবে বলার চেষ্টা করব। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্তবিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। এই দেখেন, আজকে যেই চেহেল কাপটি আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা 100% পরীক্ষিত, এটা আমি নিজেও পরীক্ষা করে দেখেছি, 100-র ভিতরে 100ই কাজ করে। এটা যে কোনো সময় আপনারা মুখস্থ করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। এখন মুখস্থ হয়ে যাওয়ার পরে কিভাবে কাজ করবেন সেটা আমি বলতেছি, ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু কোনো কিছুই বুঝতে পারবেন না। আর হ্যাঁ, আপনারা যদি এই কিতাবগুলোর PDF file নিতে চান বা যে কোনো ধরনের কবিরাজি কিতাবের PDF file নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করার নাম্বারটি আমি বলে দিচ্ছি, 7002067513 এই নাম্বারে। এটা একটা ইন্ডিয়ান আসামের নাম্বার, আপনারা কিন্তু সরাসরি কল দিতে পারেন। এই দেখেন, এখানে কিন্তু সুন্দর করে নিয়মগুলো দেওয়া আছে, আর আমি একবার বলে দিচ্ছি কিভাবে করবেন। ধরেন এই চেহেল কাপটি এতটুকু কিন্তু চেহেল কাপ, এই নিচের টুকু, ঠিক আছে, এই কাবাকার আব্বুকা থেকে শুরু করে এই যে এই পর্যন্ত, ঠিক আছে। অনেকই ছোট্ট একটি চেহেল কাপ। চেহেল কাপ কিন্তু আরেকটা আছে, সেটা বড় আছে, এর থেকে বড়, কিন্তু এটাতেও কাজ হয়, না হওয়া না। আপনারা এটা প্রয়োগ করবেন, আশা করি ভালো রেজাল্ট পাবেন, কারণ ছোট হবে, আপনাদের মুখস্থ করতে খুবই সুবিধা হবে। এটা যখন আপনাদের মুখস্থ হয়ে যাবে তখন আপনারা কি করবেন, অল্প সরিষার তেল নেবেন। সরিষার তেল নিয়ে এই মন্ত্রটি, এই চেহেল কাপটি আপনারা 7বার করবেন। 7বার পরে 7টি ফু দিবেন, আবার 7বার পরে 7টি ফু দিয়ে তেলের ভিতরে কিছু পরিমাণ তেল রোগীর যেই জিন হাজির হয়েছে বা ভূত হাজির হয়েছে তার নাকে মুখে ছিটিয়ে দিবেন। আর কিছু পরিমাণ তেল আপনি দুই হাতের আঙ্গুলে লাগিয়ে নেবেন, অনামিকা আঙ্গুলে লাগাবেন, লাগিয়ে বা শাহাদাত আঙ্গুলে লাগাবেন, লাগিয়ে আপনার দুই কানে চেপে ধরবেন, ঠিক আছে? যখন দুই কানে বেশি জোরে চাপ দেবেন না, আবার যেতে কানে আঘাত পায় এরকম না, যাতে হাওয়া যেতে না পারে আর কি, বন্ধ করে দিবেন। দেখবেন চিৎকার শুরু করে দিবে আর আপনার কাছে মাপ চেয়ে সেখান থেকে চলে যাবে, আর জিন্দিগিতে আসবে না। এতে করলে জিনে খুব শাস্তি পায়, বা ভূতই হোক না কেন আর জিনই হোক না কেন, যেটাই হোক না কেন, কিন্তু খুব কষ্ট পায়, অনেক অনেক শাস্তি পায়, সেটা তারা সহ্য করতে পারে না, ঠিক আছে? আর আপনারা আশা করি এটাও জানেন, জিন যদি সে হাজির হয়ে যায় তখন কিন্তু আপনার মুখ দিয়ে নিয়ে নেয় না, তাদের কিন্তু শ্বাস প্রশ্বাসটা কান দিয়ে নেয়। তার জন্যে কানে যদি সব আপনারা এই চেপে ধরেন কিন্তু খুব যন্ত্রণা পায়, ঠিক আছে? এই কাজটা করবেন, আশা করি 100-র ভিতরে 100 গ্যারান্টি দিয়ে আমি বললাম। চিৎকার মারবে, চিৎকার কেঁদে আপনার পা ধরতে বাধ্য হবে, আপনাকে মাপ চেয়ে আপনার কাছ থেকে চলে যাবে, ঠিক আছে? আমি ভিডিওটা আর বেশি বড় করব না, আজকের মতন এই পর্যন্তই। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ।